memari তে চার চাকা সহ জলে ডুবে তরুণীর মৃত্যুর ঘটনায় গ্রেপ্তার অভিযুক্ত স্বামী। বর্ধমান আদালতে তাকে পেশ করা হলে অভিযুক্তকে 5 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিল বর্ধমান আদালত। শুক্রবার গভীর রাতে পূর্ব বর্ধমান জেলার memari র গোপগন্তার 1 নম্বর অঞ্চলের ঘোষ পাঁচকে সংলগ্ন একটি পুকুর থেকে তরুণীর দেহ উদ্ধার হয়। জানা গেছে তার নাম আসমাতারা খাতুন বিবি। দেহ উদ্ধার করে memari গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে সেখানকার চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পরিবার সূত্রে জানা যায়, শুক্রবার রাত্রি 9টা নাগাদ বর্ধমান থেকে হাটবাক্সা গ্রামের দম্পতি ফিরছিলেন ডাক্তার দেখিয়ে। তারা হলেন আসমাতারা খাতুন বিবি এবং স্বামী শেখ মফিজুল। হঠাৎই ঘোষ পাঁচকে সংলগ্ন এলাকার একটি পুকুরে তাদের চার চাকাটি পড়ে যায়। সেখান থেকে স্বামী সুস্থ এবং অক্ষত অবস্থায় ফিরলেও ফেরেননি স্ত্রী। তিনি জলে ডুবে যান এবং পরবর্তী সময় তার মৃত্যু হয় বলে জানা যায়। এই ঘটনায় মৃতার বাপের বাড়ির লোকজনের তরফ থেকে অভিযোগ তোলা হয় মৃতার স্বামী মফিজুল শেখের বিরুদ্ধে। তাদের অভিযোগ, সম্প্রতি মফিজুল শেখ এক পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়ে। এই ঘটনার জেরে স্ত্রীকে খুন করেছে মফিজুল শেখ, এমনটাই অভিযোগ মৃতার বাপের বাড়ির লোকজনের।
আমার বোনকে সাজিয়ে নিয়ে গিয়ে মেরে ফেললো রে, গলা টিপে।
যদিও প্রাথমিক পর্যায়ে অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত।
হলো কি হবে ঘটনাটা, কীভাবে হলো?
আমার জীবন সঙ্গী ছিল।
তোমার সাথে কারো পরকীয়া ছিল? তোমার শ্বশুর বাড়ির অভিযোগ করছে তো যে পরকীয়ার জন্য এটা হয়েছে, কি বলবে?
ওর জন্য কিছু হয়নি,
তাহলে কি করে হলো, কি করে ঘটনাটা কি করে হলো?
ভালো ছিল, কালকে ডাক্তার বাড়ি নিয়ে গেছিলাম।
তারপর
যখন ঘটনা ঘটে আমার এখানে কাঁধে মাথা রেখেছিল, আমি ওকে সোজা করতে গিয়েছিলাম।
তারপর
তারপর তখনই ডিসব্যালেন্স হয়ে গেছে।
তা তুমি নির্দোষ বলছো?
হ্যাঁ, আমি এসব করতে পারি না গো।
শনিবার মৃতার বাপের বাড়ির পক্ষ থেকে অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত মফিজুল শেখকে গ্রেপ্তার করে বর্ধমান আদালতে পেশ করা হয়। আদালত 5 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে তাকে। আনোয়ার আলী ও মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।